তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো Sadiya pigeon loft থেকে বলছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো ভিডিওটি কেউ স্কিপ করো না, পুরো দেখতে থাকো। আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এখানে লক্ষা কবুতর ডাকছে দেখো, এখানে লাল জিরা কবুতর আছে। তো তোমাদের আজকে কবুতরের সঙ্গে ঘুঘু পালন দেখাবো। এই হচ্ছে আমার ঘুঘু, এই সব কবুতরগুলো বসে আছে, চোখ কালো জিরা কবুতর আছে। তো ভিডিওটি সবাইকে শেয়ার করো। আর আমার আরেকটা আছে আকরাম পিজন লাভার 100, তো চাইলে ওই আইডিটা থেকে তোমরা একটু সাপোর্ট করো। তো চলো বেশি না দেরি করে নেক্সট ভিডিওতে দেখা হবে। তো ততক্ষণ তো তোমরা সবাই ভিডিও দেখতে থাকো।